আমরা পিয়াল ভাইয়ের সাথে আছি, আমরা রাজপথে আছি আমরা সবসময়। তোর মাইরে তোর ধর ধর, থাক থাক, ওর মাইরে তোর ধর। এই গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, ভিডিও কর, গাড়ি ভাঙ, এই গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ, আগুন ধরা, আগুন ধরা, আগুন ধরা, গাড়ি
গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির এনসিপির কর্মসূচি ঘিরে হামলা সংঘর্ষের ঘটনায় নতুন আরও একটি মামলা হয়েছে। কাশিয়ানীর রামদিয়া পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক নাসির উদ্দিন বাদী হয়ে কাশিয়ানী থানায় করা এই মামলায় ৩৩৭ জনকে আসামি করা হয়েছে। কাশিয়ানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ কামাল হোসেন মামলার এ তথ্য নিশ্চিত করেছেন। এ নিয়ে গোপালগঞ্জে পুলিশের ওপর হামলা, গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ, রাষ্ট্রবিরোধী কার্যকলাপে জড়ানো ও হত্যার ঘটনায় মোট ১১টি মামলা হল। সদর, কাশিয়ানী, টুঙ্গিপাড়া ও কোটালীপাড়া থানায় মামলাগুলো করা হয়। ১১টি মামলায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের ৬৮৭ জনের নাম উল্লেখ করে ও অজ্ঞাতনামা ৯,৫০০ জনকে আসামি করা হয়েছে। এসব মামলায় ১৬ জুলাই থেকে আজ শুক্রবার সন্ধ্যা পর্যন্ত জেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে ৩৩৫ জনকে গ্রেফতার করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর মধ্যে গত ২৪ ঘণ্টায় একজনকে গ্রেফতার করা হয়েছে। সবশেষ কাশিয়ানী থানায় বৃহস্পতিবার রাতে করা মামলায় কাশিয়ানী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাজী জাহাঙ্গীর আলম ও কাশিয়ানী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ আলী বা খোকন সহ ৮৭ জনের নাম উল্লেখ করা হয়েছে। সন্ত্রাসবিরোধী আইনে করা মামলায় অজ্ঞাতনামা আসামি করা হয়েছে ২ থেকে ২৫০ নেতাকর্মীকে। এনসিপির কর্মসূচি ঘিরে হামলা সংঘর্ষের ঘটনায় কাশিয়ানী থানায় এটি দ্বিতীয় মামলা। মামলার এজাহারে বলা হয়েছে, ১৬ জুলাই এনসিপির কর্মসূচিকে কেন্দ্র করে আসামিরা কাশিয়ানী উপজেলার ফুকরা বাসস্ট্যান্ড ও আশপাশ এলাকার রাস্তাঘাট, ঢাকা খুলনা মহাসড়ক অবরুদ্ধ করে টায়ার জ্বালিয়ে জনগণের মনে ভীতি ও আতঙ্ক সৃষ্টি করে যানবাহন চলাচল ব্যাহত করে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ সহ আওয়ামী লীগের অঙ্গ ও সহযোগী সংগঠনের পক্ষে মিছিল করতে থাকে। আসামিরা অসৎ উদ্দেশ্যে এবং এনসিপির পথসভা নস্যাৎ করার লক্ষ্যে ঢাকা খুলনা মহাসড়কে টায়ার জ্বালিয়ে রাস্তা অবরুদ্ধ করে জনমনে আতঙ্ক সৃষ্টিসহ সরকারি সম্পত্তি মহাসড়কের ক্ষতি সাধন করার উদ্দেশ্যে জনসাধারণের স্বাভাবিক কার্যক্রমে বাধা সৃষ্টি করে।